وناديناه من جانب الطور الأيمن وقربناه نجيا.
৫২ আমি তাকে তুর পর্বতের ডান দিক থেকে ডেকেছিলাম এবং অন্তরঙ্গ আলাপের উদ্দেশ্যে তাকে আমার নিকটবর্তী করেছিলাম।
ووهبنا له من رحمتنا أخاه هارون نبيا.
৫৩ আর আমি স্বীয় অনুগ্রহে তার জন্য তার ভাই হারুনকে নবীরূপে দান করলাম।
واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا نبيا.
৫৪ আর স্মরণ করো এই কিতাবে ইসমাইলকে, সে ছিল সত্যিকার ওয়াদা পালনকারী এবং সে ছিল রাসূল, নবী।
وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا.
৫৫ আর সে তার পরিবার পরিজনকে সালাত ও যাকাতের নির্দেশ দিত এবং সে ছিল তার রবের সন্তোষপ্রাপ্ত।
واذكر في الكتاب إدريس إنه كان صديقا نبيا.
৫৬ আর স্মরণ করো এই কিতাবে ইদ্রিসকে, সে ছিল পরম সত্যনিষ্ঠ নবী।
ورفعناه مكانا عليا.
৫৭ আর আমি তাকে উচ্চ মর্যাদায় সমুন্নত করেছিলাম।